One F two F three selection করে করে
জীবনে তো অনেক কিছুই দেখছেন ভাই, আজকে আপনাদেরকে গম গবেষণা এবং ভুট্টা গবেষণা কেন্দ্র দেখাতে চাই। তাই আমি চলে এলাম অনেক দূর সেই দিনাজপুরের নসিপুর। হাই রে হাই রে ভাই, দিনাজপুরে নাকি গম আর ভুট্টা প্রচুর চাষ হয়।
হয়।
দিনাজপুরবাসীর রাখতে মান, তাই এলাকায় সরকার গম এবং ভুট্টা গবেষণা কেন্দ্র করেছেন দান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Shuvo Khan from Bogura and welcome back to my another blog video. এতগুলো লোকজন দেখে ভাবার কোনো কারণ নাই, আমরা এসেছি শিক্ষা সফরে ভাই। আমরা এসেছি দিনাজপুর দাদুবাড়ি পার্ক। ভেবেচিন্তে দেখলাম আমরা এক ঢেলে দুই পাখি মারা যাক। আমাদের যে টিচার আছেন ফিরোজ কবির ভাই, তার সঙ্গে নাকি গম গবেষণা পরিচালকের কঠিন সম্পর্ক জানা যায়।
এই
এখানে বর্তমানে জনসাধারণের প্রবেশ নিষেধ আছে ভাই, অথচ পরিচালক স্যারের সঙ্গে সম্পর্ক আছে বলে আমরা প্রবেশাধিকার পেলাম নির্দ্বিধায়। এতক্ষণ তো বক বক বহুত করলাম ভাই, এখন চলেন ভিডিওর মূল পয়েন্টে যাই। এই যে দেখতে পাচ্ছেন সবুজে ঘেরা বিশাল মাঠ, এইটি কিন্তু আর কিছু নয়, এগুলো কিন্তু গম ক্ষেত।
এই
এতদিন তো শুনে আসছি মানুষের অনেক রয়েছে জাত, কিন্তু না, ফসলেরও যে অনেক জাত রয়েছে। চলুন তাহলে সেগুলো সাইনবোর্ডে দেখা যাক। বন্ধুরা, গম ক্ষেত দেখে মনে হয়ে গেল সেই ছোটবেলার কথা, তাই মনে জেগে বসলো ভীষণ ব্যথা।
কেননা
ছোটবেলায় দেখতাম যখন শীতের সকালবেলা নতুন গম বোনা হয়, সেই সময় কিন্তু এই গমগুলো পাখি খায়। মনে পড়ে সেই শীতের কুয়াশাচ্ছন্ন সকালবেলা এই ক্ষেতে তাড়াতে যাইতাম পাখি, স্কুলে যাওয়ার নাম গন্ধ নাই, পড়াশোনায় দিতাম ফাঁকি। হাইরে গমের ক্ষেতে সকালবেলা নিয়ে যেতাম খুঁটি ভর্তি মুড়ি, পাখি তাড়াতে না গেলেই খাইতাম বাবা মায়ের হাতের কিলগুড়ি। যাই হোক বন্ধুরা, অবশেষে এই যে গমগুলো দেখতে পাচ্ছেন, এই গমগুলো যখন পাক ধরতো আর কি, মানে পেকে যেত, সেই সময় কিন্তু জমিতে বাবারা কেটে কেটে রেখে দিত। আর সেই সুযোগে আমরা রাতের বেলা এই জমিতে এসে খাইতাম হচ্ছে হোরা পোড়া, সেই সঙ্গে কিলগুড়ির অভাব হইতো না যদি খাইতাম ধরা। তো যাই হোক বন্ধুরা, আমার মতো অতীতের স্মৃতি এই গম দেখে কার কার মনে পড়েছে তারা অবশ্যই কমেন্ট করে যাবেন, তাহলে আপনাদের জন্য দোয়া করে যাব, অবশ্যই ভালো কিছু পাবেন। অনেকক্ষণ ধরে আমি করে যাচ্ছি বক বক, বাট আমাদের সঙ্গে যে পরিচালক স্যার আমাদেরকে প্রজেক্ট ঘুরে ঘুরে দেখাচ্ছেন সেগুলো তো আমি বলতেই ভুলে গিয়েছি।
তো
চলুন তাহলে পরিচালক স্যার আমাদের স্টুডেন্টকে এবং আমাদেরকে যারা অভিভাবক রয়েছে তাদেরকে কিভাবে সবকিছু বুঝিয়ে দিচ্ছেন সেগুলো আমরা শুনবো।
ছয় সাত বছর বিভিন্ন জেনারেশনে দেখে যে এটা ফলন কেমন হয়। আপনারা যদি কেউ বোটানি ছাত্র হয়ে থাকেন তাহলে হয়তো বুঝবেন যে এই hybrid F one, F two, F three বিভিন্ন ফিলিয়াল জেন বাছাই করা, সিলেকশন করে করে পরে ফলন পরীক্ষা বা ইল ট্রায়ালগুলো সারা Bangladesh এর বিভিন্ন পরিবেশ অঞ্চলে করা। আমাদের যে পাঁচটা আঞ্চলিক কেন্দ্র আছে ওই আঞ্চলিক কেন্দ্রের মাধ্যমে ইল ট্রায়ালগুলো করা, যাতে এই খালি দিনাজপুরে এই যে এই পাশে যেটা দেখতেছি এটা কিসের গাছ বলো তো তোমরা? ভুট্টা, ভুট্টা গাছ। আর ওই পাশে যে দেখে আসলাম ওগুলো কি গাছ?
গম।
গম গাছ। তোমরা আজকে সবচেয়ে বড় আজকের পর থেকে গম গাছ আর ভুট্টা গাছ চিনতে পারো, তাহলে এটা হলো সবচেয়ে বড় সাফল্য, তাই না? গম গাছ এবং ভুট্টা গাছ, আমরা যারা শহরে থাকি তারা গাছই চিনি না। হ্যাঁ, এটা হলো আজকের প্রথম লার্নিং। এক হলো গম গাছ দেখতে কেমন আর ভুট্টা গাছ দেখতে কেমন। ভুট্টা গাছে কি হয়? মোচা হয়। ভুট্টার মোচা দেখছো? মোচা খাইতে কেমন দেখছো? মোচা মোচা কখনো খেয়ে দেখছো? হ্যাঁ, ওটা আগুনে পুড়ে খায়, সবজি হিসেবে খায়। কি নিয়ে গবেষণা করে?
গম আর ভুট্টা। এরা কি কাজ করে? গমের জাত আর ভুট্টার জাত উদ্ভাবন করে। এবং এই জাত কে ব্যবহার করে? কৃষক ব্যবহার করে। কোথায় ব্যবহার করে? সারা দেশে। হ্যাঁ, যেখানে যেখানে গম আর ভুট্টা হয়। এই হলো আমাদের কাজ। আমাদের কাজ। এখানে আমাদের আরেকটা গাছ আছে বার্লি। হ্যাঁ, বাচ্চাদের হয়তো যেটা আমরা দেখাতে পারি বার্লি যন্ত্র, এটার নাম হলো থ্রেশার, প্লট প্লট এটা হারভেস্টার এক ধরনের, মানে এটা দিয়ে। আর এই যে এই যে এইগুলো হলো কম্বাইন হারভেস্টার। কিন্তু আমরা যে এখানে দেখতেছি এটা কিন্তু গ্লাস হাউস, এটা এক ধরনের এই poly poly polycarbonated sheet, polycarbonate sheet বলে এটাকে। এটা গ্লাসের মতো। এই এই গ্রিন হাউসের আসলে বিষয়টা হলো যে আমাদের যে সারা পৃথিবী, এই সবাই বলো, এই গ্রিন হাউস সম্পর্কে আমি দুই মিনিট বলবো বেশি।